না, আমরা হচ্ছে গিয়ে মাকে নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম তো, ওনাদের দোষ না সেটা, কেননা ওনাকে জানানো উচিত ছিল আমাদেরই।
কৃষ্ণনগর পৌরসভার অস্থায়ী কর্মী ছাঁটাইয়ের প্রতিবাদে পৌরসভার গেট বন্ধ করে থাই কর্মচারীদের ঢুকতে বাধা অভিযোগে বিক্ষোভ ধর্ণা চলছে। কৃষ্ণনগর পৌরসভার প্রায় তিনশো পঁয়ষট্টি জন অস্থায়ী পৌরকর্মীকে ছাঁটাইয়ের প্রতিবাদে পৌরসভার সামনে বিক্ষোভ ও ধর্ণা অস্থায়ী পৌরকর্মীদের। বিক্ষোভকারী অস্থায়ী পৌরকর্মীদের দাবি, অবিলম্বে তাদের পুনর্বহাল করতে হবে। আর এর প্রতিবাদ জানিয়ে আজ সকাল থেকে কৃষ্ণনগর পৌরসভার মূল গেট আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে পৌরসভার অস্থায়ী কর্মীরা। যদিও এগিয়ে আসে পুলিশ, তাদের অস্থায়ী কর্মীদের ছাঁটাই করার জন্য এই প্রতিবাদ তারা জানান। এই বিষয় নিয়ে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। কৃষ্ণনগর পৌরসভার পৌর প্রশাসক শারদ্বতী চৌধুরী এই বিষয়ে ঠিক কি বলছেন আমরা শোনাবো আপনাদের।
একটা দিদি ডন বস্কো ইংলিশ মিডিয়াম স্কুলের সামনে একটা ডাস্টবিনের বড় একটা জায়গা, মানে এই যে
দেখুন, ওই যে বললাম যে এডুকেশনাল ইনস্টিটিউশনস যে কোনো স্কুল কলেজের সামনে রাখাটাই আমরা মানে চাইছি না। এবার শহর কনজাস্টেড, কোথাও না কোথাও তো মেন মেন জায়গাগুলো রাখতে হবে এবং ক্লিয়ার করতে হবে। সেটা যাতে না রাখতে হয় এডুকেশনাল ইনস্টিটিউশনের সামনে, সেটা নিয়ে আমরা সব চেষ্টা করছি। মানে এবার কোথায় রাখা যায়, আবার ধরুন মানে কেউ বলবে এখানে রাখা যাবে না ওখানে, এবার বি বলবে বিতে রাখা যাবে না সিতে রাখুন, কেউই তো তাহলে রাখতে দেবে না। তো যাতে শহরে কোথাওই আমাদের ডাম্পিং গ্রাউন্ড না করতে হয়, ডাইরেক্ট ভেহিকেল একদম টো অ্যাওয়ে করে নিয়ে যাবে, আমরা সেই দিকেই এগোচ্ছি।
Thank you.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তো আমরা তো জানাতে পারিনি।
না, ওরা ওনারা জানাননি যে বয়স্ক লোক আসা মানা রয়েছে, অসুস্থ মানুষ যারা তারা বাড়িতে গিয়ে তো তাদের করে নিত।
আমরা সেটা শুনিনি, আমরা হসপিটালে ছিলাম, আমরা বাড়ি ছিলাম, আমরা তো কেউ ছিলাম না বাড়ি, কাকে বলবো?
কে হয় ওটা আপনার?
এটা আমার জেঠিমা,
জেঠিমা। আপনার নাম?
আমার নাম সুমিত্রা।
কোথা থেকে আসছেন আপনারা?
এই তো হনুমানতলা।
আপনাদের বিএলওর নাম কি আছে?
আমি তো বলতে পারবো না সেটা, নাম শুনিনি তো, আমি জানি না তো।
এসআইআর এর ফর্ম আছে আপনার কাছে?
পরম তো
আপনার নামটা আগে বলুন।
সুমিত্রা
সুমিত্রা কি?
মণ্ডল।
জেঠিমাকে নিয়ে এসেছেন? জেঠিমার বয়স?
ওই সত্যি বললো।
সবাই আসছে, আমরা হয়েছি
তা কত বয়স আপনার?
সত্তর।
সত্তর। অসুস্থ তো আপনি,
অপারেশন করা রুগী আমি, এই তো কয়েকদিন অপারেশন হয়েছে, আমি তো ঠিক হইনি।
তাও আসতে হলো?
হ্যাঁ,
বিএলও কিছু জানায়নি আপনাকে?
উনি তো আমরা তো জানি না সেটা, ওনাকে ওনাকে তো বলিনি কিছু না।
বিএলও জানায়নি আপনাকে কিছু? কোথায় থাকতেন আপনি? আপনার বাড়ি কোথায়?
এই হনুমানতলা
হনুমানতলায়। কিসে এসেছেন?
টোটোতে, এই টোটোতে যাবো আমি।
শরীর খারাপ লাগছে?
হ্যাঁ, দাঁড়াতে পারছি না তো, দাঁড়িয়ে শুতে হবে তো।
আপনার নাম?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।